আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিমিয়ার স্পোর্টস খেলার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি দিলরুবা খানম স্মৃতি। প্রথমেই দেখে নিচ্ছি আজকের সংবাদের শিরোনাম। বিসিবির কাছে আসিফের মন্তব্যের ব্যাখ্যা চেয়েছে বাফুফে, পরে ফুটবল ভক্তদের কাছে দুঃখ প্রকাশ আসিফের। শুনছিলেন শিরোনাম, বিস্তারিত এস এম শামীমের ডেস্ক রিপোর্টে।
বিসিবির কাছে আসিফের মন্তব্যের ব্যাখ্যা চেয়েছে বাফুফে, পরে ফুটবল ভক্তদের কাছে দুঃখ প্রকাশ আসিফের। ফুটবল নিয়ে আপত্তিকর মন্তব্য করে তোপের মুখে পড়েছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি পরিচালক আসিফ আকবর। গত কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সমালোচনা হয়েছে তাকে নিয়ে। সমালোচনার মুখে এবার ফুটবল প্রেমীদের কাছে দুঃখ প্রকাশ করলেন আসিফ। আসিফ দাবি করেন, মাঠ সংক্রান্ত ইস্যুতে ফুটবলের জন্য বাধাগ্রস্ত হচ্ছে ক্রিকেট। মাঠ নিয়ে দ্রুত সমস্যা সমাধান না হলে মারপিট করার হুমকিও দেন তিনি। এমন বক্তব্যের পর ক্ষোভের অনলে ফেটে পড়েন দেশের ফুটবলাররা। সংগঠক এবং ভক্তদের আসিফকে ক্ষমা চাইতে বলেন সবাই, নাইলে অ্যাকশনে যাওয়ার হুমকি দেওয়া হয়। বিষয়টি নিয়ে ইতিমধ্যে বিসিবিকে চিঠি দিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। এর নিয়ে হস্তক্ষেপ করেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তাতে উত্তেজনা কিছুটা কমে আসলেও এবারই রূপ মন্তব্যের ব্যাখ্যা দিলেন আসিফ। তার দাবি, শত্রুতা করে নয়, বরং একটা সমাধানের জন্যই ফুটবল নিয়ে এসব কথা বলেছিলেন তিনি। তার চাওয়া একই সঙ্গে একই এগিয়ে যাক ফুটবল এবং ক্রিকেট। ফেসবুক লাইভে আসিফ বলেন, এই স্লোজিংটা করতে গিয়ে আমি ফুটবল দর্শকদের কষ্ট দিয়েছি, এটা ইচ্ছাকৃতভাবেই করেছি, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। যারা ফুটবল ভালোবাসেন এবং ফুটবল ভালোবেসে আমাকে বকাবকি করেছেন, রাগ করেছেন, এতে আমি কিছু মনে করিনি, মনে করার কোনো কারণও নেই। আমি চাচ্ছিলাম এটা নিয়ে একটা আলোচনা হোক।
ফুটবল এবং ক্রিকেট বোর্ডের প্রথম প্রধান একসঙ্গে হওয়া নিজের মন্তব্যকে ফলপ্রসূ মনে করছেন আসিফ। তিনি বলেন, শেষ পর্যন্ত আলোচনা হয়েছে এবং দুই বোর্ডের প্রধান ক্লোজ হয়েছে। গত তেরো নভেম্বর নেপালের বিপক্ষে বাংলাদেশ ম্যাচ দেখতে জাতীয় স্টেডিয়ামে বিসিবি সভাপতি উপস্থিত ছিলেন। তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। আমরা একটি সমাধান এসেছি যে আমরা কিভাবে ফুটবল ক্রিকেট একসঙ্গে এগিয়ে নিতে পারি। আমি আবারও ফুটবল ভক্তদের কাছে দুঃখ প্রকাশ করছি। আসিফের মন্তব্যের অপমানজনক ও উদ্বেগজনক বললেন বাফুফের সভাপতি। বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স ফুটবল খেলাকে নিয়ে অত্যন্ত অপমানকর, অপমান অপমানজনক ও উদ্বেগজনক মন্তব্য করা হয়, যা শুধু ফুটবল নয়, পুরো ক্রীড়া সমাজের জন্যই হতাশাজনক। আমরা এই মন্তব্যের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই এই পত্রকে আমাদের আনুষ্ঠানিক আপত্তি হিসাবে বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি। অতীতে চিঠি আরও উল্লেখ করেন চিঠিতে আরও উল্লেখ করেন, ক্রিকেট কনফারেন্স থেকে এমন মনোভাব প্রকাশ পাওয়া সত্যিই দুঃখজনক এবং উদ্বেগজনক। আমরা সবাই খেলাধুলাকে একটি ঐক্যের মঞ্চ হিসেবে ব্যবহার করতে প্রতিশ্রুতিবদ্ধ। এমন একটি প্ল্যাটফর্ম যা আমাদের জাতিকে একত্রিত করে ভবিষ্যৎ প্রজন্মের মাঝে গর্ব ও অনুপ্রেরণা সৃষ্টি করে। আমরা উভয়ে প্রতিশ্রুতি দিয়েছি যে দেশের সব ক্রীড়া ফেডারেশন একসঙ্গে কাজ করবে একটি সুস্থ, দৃঢ় ও ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে। আসিফ হুমকি দিয়েছে কি না এই প্রশ্নে রাখলেন তাবিথ। কিন্তু যখন ক্রিকেট বোর্ড কনফারেন্স অভিজাত শব্দটি ব্যবহার করা হয়, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে, আমরা কি সত্যি জুলাইয়ের ছাত্র জনতা বিপ্লবে ঘোষিত বৈষম্যহীন এবং সমতাভিত্তিক বাংলাদেশের আদর্শ অটল আছি? আর আর যখন মারামারি শব্দটা উচ্চারিত হয়, তখন আরও গুরুতর প্রশ্ন জাগে, এটি কি কোনো ধরনের হুমকি? বাফুফের পাঠানো চিঠিতে আরও বলা হয়, এমন দৃষ্টি কটু ও অশোভন বক্তব্য ফুটবল ও ফুটবল খেলোয়াড়দের প্রতি চরম অসম্মানজনক বা যা ক্রীড়ার মৌলিক মূল্যবোধ ও চেতনার পরিপন্থী বলে মন্তব্য করেন।
গণমানুষের প্রাণের খেলা ফুটবল শুধু একটি নয়, কোটি মানুষের আবেগ, ঐক্য ও গৌরবের প্রতীক। এই ফুটবল ও ফুটবল খেলোয়াড়রাই মুক্তিযুদ্ধ, নারীর অধিকার প্রতিষ্ঠা, দুর্যোগ মোকাবেলা সহ দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ বিপ্লব অগ্রণী ভূমিকা পালন করেছেন বলে জানান। বিসিবির সভাপতি বুলবুলের কাছে সর্বসমুখ ব্যাখ্যা প্রত্যাশা তাবিদের। আপনি নিশ্চয় অবগত, বাংলাদেশ ফুটবলের অভিভাবক হিসাবে আমি ও আমার নির্বাচিত নির্বাহী কমিটি হাজার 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 খেলোয়াড় এবং কোটি কোটি ভক্তদের প্রতিনিধিত্ব করি। তাই এই ঘটনায় আমি আপনার কাছে একটি আনুষ্ঠানিক ও সর্বসমুখে ব্যাখ্যা প্রত্যাশা করছি। আপনার প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা ও সম্মান অটুট। আমি বিশ্বাস করি আপনি একজন জাতীয় ক্রীড়াবিদ ও সম্মানিত ক্রীড়া ব্যক্তিত্ব হিসাবে আপনার প্ল্যাটফর্মকে কোনো ভুল উদ্দেশ্যে ব্যবহার হতে দেবেন না, বরং আপনি এখন এই বিষয়ে স্পষ্ট করে দেশের কোটি ক্রীড়ামোদী মনে সৃষ্ট আঘাত ও বিভ্রান্ত দূর করবেন। বাংলাদেশ ক্রিকেট সকল খেলাধুলার সফল যাত্রা কামনা করছি। S M Shamim, Premier Sports, Dhaka.
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরেকবার। বিসিবির কাছে আসিফের মন্তব্যের ব্যাখ্যা চেয়েছে বাফুফে, পরে ফুটবল ভক্তদের কাছে দুঃখ প্রকাশ আসিফের। খেলার সংবাদ এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রিমিয়ার স্পোর্টসের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আমাদের সকল খেলাধুলার সংবাদ দেখতে চোখ রাখুন প্রিমিয়ার স্পোর্টস ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি দিলরুবা খানম স্মৃতি। আল্লাহ হাফেজ।